আজকের এই সিরাম বা স্কিন টোনার ঠিক এইভাবে বানিয়ে এইভাবে ইউজ করলে তোমার মুখের সমস্ত দাগ ছোপ, যে কোনো দাগ, পিম্পলসের দাগ, রোদে পোড়া কালো ছোপ দূরে চলে যাবে, অ্যাকনে পিম্পলসের সমস্যা মিটে যাবে, মুখে যে ছোট ছোট দানা দানা হয়ে যায়, লাল লাল র্যাশ হয়ে যায়, সেগুলোও কিন্তু ভালো হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটা নাইট সিরাম বলো কি ফেস সিরাম বলো কি ফেস টনিক বলো, ফেস টোনার বলো বানিয়ে দেখাচ্ছি, যেটা আমি নিজে কিন্তু রেগুলার ইউজ করি। এই যে আমরা ধরো আমাদের স্কিনে এরকম ব্লেমিশেস এসে যায়, স্কিনে বিভিন্ন ধরনের প্রবলেম এসে যায়, স্কিনটা রাফ হয়ে যায়, বিশেষ করে এই শীতকালে দেখবে স্কিনে একটা ডেড স্কিন জমে যায়, স্কিনটা ঠিকঠাক মানে ঠিকঠাক লাগে না, তাই তো? আর তো আজকে আমি তোমাদের সাথে একটা ফেস টোনার বানিয়ে দেখাচ্ছি। চলো, এটা তোমরা ইউজ করলে দেখবে এক সপ্তাহ ইউজ করে দেখো, তোমরা মানে এটাকে এত ভালোবেসে ফেলবে, তোমরা এটার ইউজ বন্ধই করতে পারবে না, এটা থেকে এত বেশি উপকার পাবে। তা চলো আর বেশি একদম কথা নয়, চলো দেখে নাও যে আমি কিভাবে এটা বানাচ্ছি। তো দেখো, এখানে আমি সবার প্রথমে নিচ্ছি অ্যালোভেরা জেল। যে কোনো কোম্পানির অ্যালোভেরা জেল তোমরা নিতে পারো, আমি এখানে VLCC-র নিয়েছি। দেখো, তো অ্যালোভেরা জেল তোমাদের কাছে যে অ্যালোভেরা জেল আছে সেই অ্যালোভেরা জেলই নেবে। তবে হ্যাঁ, মার্কেটের অ্যালোভেরা জেলটাই নিও, কারণ তা নাহলে না ফ্রেশ অ্যালোভেরা জেল দিলে জিনিসটা কিন্তু পচে যাবে। কারণ এর সঙ্গে আমি আরও দুটো তিনটে জিনিস মিক্স করব, সেগুলো কিন্তু ফ্রেশ অ্যালোভেরা জেল দিলে জিনিসটা পচে যাবে। তো দেখো, আমি এখানে একদম নিচ্ছি 2 চামচ অ্যালোভেরা জেল। বন্ধুরা, অ্যালোভেরা জেলের গুণ তো আমরা সবাই জানি, সেটা চুলের জন্যই হোক কি স্কিনের জন্যেই। অ্যালোভেরা হলো একটা আশীর্বাদ বলতে পারো। সানবার্নের জন্য স্কিনে যে ট্যান পড়ে যায়, লাল লাল র্যাশ হয়ে যায়, সেগুলো কিন্তু খুব ভালোভাবে রিপেয়ার করে এই অ্যালোভেরা জেল। আর স্কিনকে হাইড্রেট রাখে, অ্যান্টি অক্সিডেন্টে ভরপুর এই অ্যালোভেরা জেল, অ্যান্টি এজিংয়েরও কাজ করে, স্কিনে রিঙ্কেলস আসতে দেয় না, স্কিনকে ইয়াং ইউথফুল রাখে। এবার দেখো, তার সাথে আমি দিচ্ছি Glycerin. দেখো, এখানে আমি নিয়েছি, এটাও আমি মার্কেটের কেনা একটা Glycerin. তো এখানে লাগছে 1 চামচ Glycerin. তো তোমরা যে কোনো ওষুধের দোকানে কিন্তু গ্লিসারিনটা পেয়ে যাবে। এই Glycerin তোমরা মানে আমিও এটা ওষুধের দোকান থেকেই কিনেছি, একটু ভালো কোয়ালিটির Glycerin নিয়ে নেবে। আর এটার বেশি দামও হয় না গ্লিসারিনের, এটার দাম হচ্ছে 42 টাকা। তো দেখো, এখানে আমি দিচ্ছি 1 চামচ Glycerin. Glycerin কি না, Glycerin হলো একটা নন টক্সিক সুইট লিকুইড, যেটা কিনা স্কিনের জন্য খুবই উপকারী। সব বিউটি প্রোডাক্টসেই দেখবে Glycerin ইউজ করা হয়। তোমরা নিশ্চয়ই দেখেছো প্রোডাক্টের পিছনে লেখা থাকে দেখবে ইনগ্রিডিয়েন্টস, তাতে কিন্তু Glycerin লেখা থাকে। Glycerin স্কিনকে স্মুদিং একটা সুদিং এফেক্ট দেয়। গ্লিসারিনের মধ্যে না স্মুদিং প্রপার্টিস থাকে। আর আমাদের স্কিনে যে রুক্ষ শুষ্ক হয়ে যায়, ছাল উঠতে থাকে, একদম রাফ জৌলসহীন হয়ে যায় না স্কিন, সেই Glycerin কিন্তু স্কিনকে নরম কোমল বানায় আর স্কিনের মধ্যে না একটা চমক এনে দেয় Glycerin. এবার দেখো, তো এখানে নিয়ে নিলাম আমি 1 চামচ Glycerin. তো এবারে আমি এর সঙ্গে মেশাবো 4 থেকে 5 চামচ গোলাপ জল, কারণ এটা আমি 7 থেকে 10 দিনের জন্য বানাচ্ছি, একটু বেশি করেই বানিয়ে রাখছি। দেখো গোলাপ জল কি করবে, আমাদের স্কিনকে ভীষণ ভালোভাবে হাইড্রেট তো করেই, গোলাপ জল স্কিনের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, যে কোনো র্যাশ ব্রণ ফুসকুড়ির হাত থেকে স্কিনকে বাঁচায়। তারপরে যে রোদে পোড়ার মানে সান ট্যান হয়ে যায়, রোদে পুড়ে লাল লাল র্যাশ হয়ে যায়, স্কিনকে কিন্তু একটা মানে ঠান্ডা এফেক্ট দেয় এবং একটা গোলাপি আভা দেয়, স্কিনকে খুব ভালোভাবে হাইড্রেট রাখে। তো দেখো এখানে আমি দিলাম 5 চামচ মতন গোলাপ জল, আর কিচ্ছু দিতে হবে না। এই তিনটে জিনিস খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখো তোমরা এইভাবে চামচ দিয়েও মিক্স করে নিতে পারো, তবে একটা কাঁচের শিশি নেওয়ার চেষ্টা করবে, প্লাস্টিক যত কম ইউজ করা যায় ততই ভালো। তো দেখো আর তা নাহলে এই শিশিটার মধ্যে এভাবে ভরে নিয়ে দেখো এভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। কাঁচের শিশি পরিষ্কার করে ধুয়ে নেবে, যে কোনো শিশি তোমার অন্য কসমেটিক্সের মানে শিশি খালি হয়ে গেলে সেটাও নিয়ে নিতে পারো। তো দেখো আমার সুন্দর একটা সিরাম বলো, টনিক বলো, টোনার বলো, একটা স্কিনকে একটা হোয়াইটেনিং ব্রাইটেনিং এফেক্ট দেবে, সেই রকম একটা সিরাম কিন্তু আমি তৈরি করে ফেলেছি। দেখো অসাধারণ এটা। এটা এবার কি কীভাবে কেমনভাবে কি কি কারণে অ্যাপ্লাই করব, চলো আমি অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। আর এটা একদম মানে সমস্ত স্কিন টাইপসে শ্যুট করে, all skin types, oily skin, sensitive skin, dry skin, সমস্ত স্কিনের মানুষ এটা ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। দিনে দুবার ইউজ করবে, সকালে এবং রাত্রে। আর এটা ছোট বড় সবাই ইউজ করতে পারে, এটার মধ্যে কোনো রকম কেমিক্যাল বা প্রিজারভেটিভ কিচ্ছু নেই, যার ফলে এটা তোমার স্কিনের কোনো রকম ক্ষতি করবে না। করেই দেখো না, উপকার তো হতেও পারে, ক্ষতি তো করবে না, এটা তো একদম মানে 100 কি 1000% গ্যারান্টি। কোনো রকম বাজে এফেক্ট তোমার স্কিনে পড়বে না, কিন্তু তোমার স্কিনটা ডে বাই ডে কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে, অনেকটা ঝকঝকে তকতকে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এটা তো বানানো হয়ে গেছে। এবার এটা কিভাবে, এই দেখো এইভাবে এটা ফ্রিজে রাখতে হবে না, প্রথমেই বলি, এটা বাইরেই রেখে দেবে, অ্যাজ it is থাকবে। আমি এটা 10 দিনের মতন বানিয়েছি, 7 থেকে 10 দিন আমি এটা ইউজ করব। এটা এইভাবে স্টোর করে বাইরেই রেখে দেবে, কিচ্ছু হবে না। এবার এরকম কটন প্যাড বা তুলো নিয়ে এইভাবে একটু এটা নিয়ে দেখো এইভাবে ফেসে অ্যাপ্লাই করবে। ভীষণ সুন্দর একটা গন্ধ, আর ভীষণ একটা মানে তোমার স্কিনকে একটা ঠান্ডা এফেক্ট দেবে, স্কিনটাকে ভেতর থেকে রিপেয়ার করবে, মানে ভেতর স্কিনের তলার লেয়ার থেকে কিন্তু স্কিনকে তোমার রিপেয়ার করবে। কারণ এর মধ্যে আমি দিয়েছি aloe vera gel. Aloe vera gel কী করে? অ্যালোভেরা জেলের মধ্যে না অ্যান্টি অক্সিডেন্ট প্রচুর থাকে, আর থাকে অ্যান্টি এজিং ক্ষমতা, স্কিনে রিঙ্কেলস আসতে দেয় না, স্কিনকে ইয়াং ইউথফুল রাখে। আর এর মধ্যে না কিছু অ্যান্টি ফাঙ্গাল বা অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিসও থাকে, তার ফলে ফাঙ্গাল ইনফেকশানও হতে দেয় না।
তো এটা গেল ফার্স্ট ইউজ। এবার এটা আমি এরকম দুটো কটন প্যাড নেবে, দিয়ে এইভাবে ভিজিয়ে নিয়ে কটন প্যাডগুলো এইভাবে চোখে দিয়ে রাখবে।
দেখবে 3 দিনের মধ্যে তোমাদের চোখের পাশে কালো ছোপ থাকলে আন্ডার আই ডার্ক সার্কেল একদম মিলিয়ে যাবে ধীরে ধীরে। আর চোখের তলায় যে পাফিনেস থাকে কমে যাবে, চোখটা অনেক রেস্ট পাবে, চোখটা ঠান্ডা হবে, ভেতর থেকে একটা হাইড্রেট হবে স্কিনটা, চোখের চারপাশের স্কিনটা।
সো ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেল সাবস্ক্রাইব করে নিও যাতে আমি এই ধরনের ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করতে পারি। তাহলে আজকের জন্য বাই বাই।